করেন, এটাও একটা রেকর্ড হাওড়া জেলার বুকে। জলসায় লোকের চোটে জলসা বন্ধ করে দিতে হয়েছে। এটাও একটা ইতিহাস, এটা একটা ইতিহাস। জালিমরা যত পিছনে লাগবে, নবীর গোলামদের পক্ষে মানুষ তত দাঁড়াবে। ঘরের জন্য আর নবীর রওজার জন্য মানুষ যেভাবে পাগলের মতো যায়, তারা দিবানা হয়ে থাকে। যেমন আমরা ঘরে উদাহরণ দিয়ে বলছি, ওই যে আগুন যখন ঘরে ঘরে দেখবেন পোকামাকড় গুলো আগুনের উপরে ঝাঁপিয়ে পড়ে আলোর দিকে যাওয়ার জন্য, পুড়ে যাচ্ছে তাও ঝাঁপাচ্ছে। তা আল্লাহর কাবা এবং নবীর রওজায় যারা যায়, চোখের সামনে মানুষ ইন্তেকাল হচ্ছে, দেখার পরও ওসবের দিকে খেয়াল থাকে নেই। আল্লাহর ঘর ও নবীর রওজার জন্য মানুষ দিবানা হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। অতএব এ জীবন আমাদের একদিন চলে যাবে, এ জীবন আমাদের একদিন চলে যাবে। তাই আমরা আল্লাহ রসুলকে ভালোবেসে মরতে চাই। বলুন ইনশাআল্লাহ। যারা আমার আল্লাহ রসুলের বিরোধী করছে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম লড়াই ছিল, আগামী দিনও থাকবে। বলুন ইনশাআল্লাহ। আমরা দুনিয়ার স্বার্থে অনেকের সঙ্গে ব্যবসা করি, কারবার করি, লেনদেন করি, রাজনীতি করি, করুন, ইসলামে নিষেধ নাই, করুন, কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত যার সাথে ব্যবসা করবেন, যার সাথে লেনদেন করবেন, যার সাথে রাজনীতি করবেন, সে যদি আপনার ইসলামের উপরে আঘাত না দেয়, মানুষ হিসেবে মানুষের সঙ্গে মিশবেন। যে ইসলামের উপরে আঘাত দেবে তখন আর মিশা যাবে না। এই রাস্তা খালি হয়েছে, হ্যাঁ চলো ভাই, এবার আস্তে আস্তে যাও, এটা দেবে তোমরা কথা শুনতে হবে, যাও না কথা শুনলে কিন্তু মনে দুঃখ পাবো। আমি দেখতে পাচ্ছি না হয়তো তুমি কে, কিন্তু আল্লাহ দেখছে। তোমার ভালোবাসাটা দু নম্বরই হচ্ছে। তাহলে যাও আস্তে আস্তে করো, ওই দিক দিয়ে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। তোমাদেরকে খালি করে যেতে পারলে আমি নিশ্চিন্তায় থাকবো, আর না হয় হুড়মুড় করে বেরোতে গিয়ে কি হতে কি হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুন। চলে আসেন, চলে আসেন, চলে আসেন, আস্তে আস্তে ওইদিকে মুখ করেন, ওইদিকে মুখ করেন। এটাও একটা রেকর্ড হাওড়া জেলার বুকে। জলসায় লোকের চোটে জলসা বন্ধ করে দিতে হয়েছে। এটাও একটা ইতিহাস, এটা একটা ইতিহাস। জালিমরা যত পিছনে লাগবে, নবীর গোলামদের পক্ষে মানুষ তত দাঁড়াবে। জালিমরা যত পিছনে লাগবে, নবীর গোলামদের পিছনে মানুষ তত ছুটবে। জালিমরা যত চাইবে দাদা হুজুরের সিলসিলাকে মিটাবো, তত বাংলার মানুষ আবু বকর সিদ্দিকীর আওলাদ ও দাদা হুজুরের দিকে ছুটবে। অবশ্যই এই বাংলায় আরো সিলসিলা আছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু বাংলায় তাদের সংখ্যাগরিষ্ঠ নয়। বাংলায় সংখ্যাগরিষ্ঠ হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের হেড অফিস furfura র হযরত আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই বাংলায় তারা হয়তো সংখ্যাগরিষ্ঠ, অবশ্যই তাদের অন্য জায়গায় ক্ষমতা আছে, আমি তাদেরকে ছোট বলছি না। কেন এখন নিজেদের মধ্যে লড়াই করার সমস্যা নয়। এখন হাত তুলবো না হাত নামাবো, দাঁড়িয়ে সালাম দেবো না বসে দেবো, এসব নিয়ে ঝগড়া করার এখন সময় নয়। কেন এটা আমাদের মধ্যে জুজিয়াত লড়াই, এ লড়াই ছিল, আছে, থাকবে, কিন্তু এখন আমাদের লড়াই আল্লাহ বিদ্বেষীদের বিরুদ্ধে। এখন আমাদের লড়াই কোরআন যে মিটে যাবে বলছে তাদের বিরুদ্ধে। এখন আমাদের লড়াই নবীর নাম নিয়ে যাদের বুকে ব্যথা হচ্ছে ওদের বিরুদ্ধে। এখন নবী তো আমাদের সবার, আল্লাহ তো আমাদের সবার। এখন আমাদের লড়াই মসজিদ মাদ্রাসা বাঁচাবার লড়াই। তাই ফুরফুরাওয়ালা হোক আর যে সিলসিলারই হোক, মসজিদ তো আমাদের সবার, মাদ্রাসা তো আমাদের সবার, আল্লাহ তো আমাদের সবার, কোরআন তো আমাদের সবার, ইসলাম তো আমাদের সবার, মুহাম্মদ রাসূল তো আমাদের সবার। এখন ইসলামের মূলে হাত দিয়েছে, তাই আমাদের জুজিয়াত মাসলা, আমাদের লড়াই, আমাদের কিতাবি আলোচনা ওটা ছিল, আছে, থাকবে, কিন্তু এখন নয়। যখন বাপকে গাল দেয়, জমি জায়গা ঝগড়া ভাই ভাই করলে হয় না। যখন ঘরকে ভেঙে তুলে দেবে বলছে, মাকে গাল দিচ্ছে, তখন আর ওই জমি জায়গা বা টাকা পয়সার লড়াই ভাই ভাই করলে তখন হয় না। আমি উদাহরণ দিচ্ছি। এখন আমাদের ইসলামের মূলে আঘাত দিয়েছে, আল্লাহর বিরোধী করেছে, তোমাদের এই পাশে আল্লাহর বিরোধী কথা বলেছে। তাহলে এই লড়াই এখন আমাদের ইসলামকে বাঁচাবার জন্য ন্যায়ের পক্ষে। এখন কে কার আমির মানে, কে কার শায়েখ মানে, কে কার পীর মানে, কে কার মুর্শিদ মানে, কে কার হযরত মানে, তার তার কাছে থাক, তার তার কাছে থাক। আমি বলবো না যে ফুরফুরাওয়ালাদের ঘরে অন্য সিলসিলায় ঢুকে যেতে হবে, অন্য সিলসিলাকে আমার কাছে চলে আসতে দাও, আমি দিচ্ছি না। এখন আমরা সবাই ঐক্য হয়ে আল্লাহর কোরআনের গুস্তাখ যারা, রসুলের গুস্তাখ যারা, তাদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নয়? এই জন্য বলবো, আমার কথাটা আবার ভুল মানে নিলেন না তো? না, ভুল ব্যাখ্যা নেবেন না, তাহলে ক্ষতি হবে। অর্থাৎ ইসলাম সবার, ইসলাম সবার, পীর মুর্শিদ দরবার যার যার। কথা বুঝে আসছে তো নাকি? ইসলাম সবার, মসজিদ সবার, কোরআন সবার, রসুল সবার। এই জায়গাতে আমাদের সংগঠিত হতে হবে, না হয় আমাদের বড় ক্ষতি হবে, এটা মাথায় রাখতে হবে। তো যা আপনারা আবার আলোচনা করুন, বেরিয়ে গেলেন, যা কিছু কিছু ফাঁকা হোক, চলেন চলেন চলেন, আলোচনা করবো না, চলেন চলেন। ও হ্যাঁ, আমাকে যেতে হবে না, ফাঁকা হবে না বলছে।
দেখেন, হ্যাঁ শোনো, একটা কথা বলে যায়। এই যে রাস্তায় দেখছেন আমার হুজুরের নামে ব্যানার আছে, এই ব্যানার ধর্ম আমাদের নয়, আমাদের ফটো ধর্ম নয়। আমরা এই ব্যানারে লিখছি কেন? আমাদের ইগোতে আঘাত দিয়েছে তাই। হ্যাঁ, তোমরা কি ঘাস কাটছো? হ্যাঁ? তোমরা জানো নি যে মানুষ বিপদে পড়লে রাস্তা দেখাতে হয়? এটা এখান থেকে বলতে হবে আবার? হ্যাঁ, শুনছেন তো নাকি? I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যানার লিখছেন, টাঙাচ্ছেন, এটা প্রেমের ব্যাপার, আমি বিরোধী করছি না। কিন্তু যদি কোনো ব্যানার রাস্তায় পড়ে, ড্রেনে পড়ে, বেউজ্জতি হয়, তাহলে মনে রেখে দিও তোমার সাথে আর উত্তরপ্রদেশের জালিমের সাথে পার্থক্য কিছু নেই কিন্তু। আর এটা আমার নবীর নাম, এটা মাথায় রাখতে হবে। আজকে অনেকে গেঞ্জি করছে, ওই গেঞ্জি ধোবে, নোংরা কাপড়ের সঙ্গে কাচবে, আপনার ইমান চলে যেতে পারে। অনেকে বাইকের সামনে ফটো লাগাচ্ছে, বাইকের ট্যাগ ধরবে, আবার ওতে মুছবে, ইমান চলে যেতে পারে। তাই আমার রসুলের কোনো ফটো আল্লাহ দেয়নি। কেন? ফটো থাকলে রাস্তাঘাটে পড়ে থাকতো। নবীর নামের মাকাম এত, জিবরাইল, মিকাইল, ইসরাইল সহ তামাম পৃথিবীর যা আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, মুহাম্মদ রসুলের মিম অক্ষরের মূল্য হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসছেন বাসুন, নিজের দায়িত্বে করুন। ব্যানার স্টিকার মারছে দেয়ালে, আরে দুদিন পর ছিঁড়ে চলে যাবে তো, ওটা তো ড্রেনে চলে যাবে ধুয়ে, তাহলে আমার নবীর বেউজ্জতি হবে না? আমরা রাস্তাঘাটে যাই, অনেকের ফটো পড়ে থাকে, বিশাল স্ট্রেঞ্জার নানান রকম নোংরাতে যাচ্ছে। যুবক সাবধান হও, এটাও একটা পরিকল্পনা আমাদেরকে রসুলের বিয়াদবি বানাবার। তাই নিজের দায়িত্বে একটা ব্যানার করেছো, টাঙিয়ে রাখবে নিজের জায়গায়। আমার ঘরে ঢুকবেন, দেখবেন আমার বাড়ির ভেতরে ব্যানার টাঙানো আছে। কেন? আমি রোজ দেখতে পাচ্ছি, যেই বেতাল হবে দেখবো ওটাকে তুলে যত্ন করে মাটি করে দাফন করে দেবো। কথা বুঝে আসছে? এটা যেন মাথায় থাকে। যাক, আপনারা আস্তে আস্তে বেরোলে ভালো হয় না, আমি বেরোলে আবার আমার সাথে বেরোবেন অসুবিধা, আমার সাথে অসুবিধা হয়ে যাবে। চলেন আস্তে আস্তে যান, আস্তে যান, কথা শুনে। হ্যাঁ, মাইক মাইক। যান আস্তে আস্তে যান। এই চলো চলো, কত শুনতে হয়।